সবাইকে স্বাগত জানাচ্ছি মাসুদ রানার লঞ্চিং ইভেন্টে। মাসুদ রানা লঞ্চিং ইভেন্ট না, Kabbik অডিও বুকের যে মাসুদ রানা সিরিজ, আমরা আজকে যেটা করব, আমরা আজকে সবাই মিলে মাসুদ রানার মৃত্যুর সাথে পাঞ্জা, কাজী আনোয়ার হোসেনের লেখা এই যে এই গল্পটা হচ্ছে লঞ্চিং করা হবে। তবে তার আগে জানিয়ে দিচ্ছি, আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে উপস্থিত আছেন সিনজয়, উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, সাথে এই লঞ্চিং ইভেন্টে উপস্থিত আছেন Kabbik অডিও বুকের সিটিও অমিত বিশ্বাস, এবং সেই সাথে সাথে এখানকার যারা ভয়েস আর্টিস্ট হিসেবে কাজ করেছেন তারাও কিন্তু আছে। আমরা যতটুকু জানি যে মাসুদ রানা হিসেবে কণ্ঠ দিয়েছেন হচ্ছে নিলয় নীল ভাইয়া, এবং সেই সাথে সাথে আমার এই পাশে যিনি আছেন ন্যারেটর হিসেবে মাসুদ রানা এই সিরিজে মৃত্যুর সাথে পাঞ্জা সিরিজের যিনি ন্যারেটর হিসেবে কাজ করেছেন তিনি হচ্ছেন শোয়েব আহমেদ। সো আমরা সবাইকে একসাথে পেয়ে গেছি, তো আমরা কি উদ্বোধনটা করব এখন?
অনেক আমরা শ্রোতাও পেয়েছি, দর্শকও পেয়েছি, সকলেই আছে। আর মাসুদ রানার সিজনের এটা আমাদের দ্বিতীয় বই। মাসুদ রানা তো এখন তো আমাদের নায়ক, বাংলাদেশের নায়ক। কারণ যেটা তোমার সাথে বলছিলাম, জেমস বন্ড কি বলবো বিশ্বজনীন, শার্লক হোমস বিশ্বজনীন, ডন ভারতীয়, কিন্তু মাসুদ রানা একান্তই বাংলাদেশের।
আচ্ছা, আমি একটু আমাদের সিটিও ভাইয়াকে একটু অনুরোধ করব যেন আপনি একটু লঞ্চিং প্রোগ্রামটা একটু পরিচালনা করেন। কেমন লাগছে এখানে?
অসম্ভব ভালো লাগছে, কারণ Kabbik যখন আমরা শুরু করেছিলাম তখনও আমরা এই ধরনের স্পেশাল যে কন্টেন্টগুলো, মাসুদ রানা থেকে শার্লক হোমস, মানে বিশ্ব সাহিত্যের অনেক বড় বড় যে বইয়ের অডিওবুক, সেটা যে কখনো আসবে কাব্যিকে, এটা আমরা কখনোই চিন্তা করিনি। তো আস্তে আস্তে আমরা সেই পথে যাচ্ছি এবং এখন থেকে কাব্যিকে স্পেশাল কন্টেন্ট আসতেই থাকবে এবং সামনে আরো মাসুদ রানার অনেকগুলো এক্সাইটিং অডিওবুক আসবে। আর এই সাথে আমাদের পরবর্তী যে সপ্তাহে শার্লক হোমস আমাদের এখানে রিলিজ হবে এবং ঠাকুরমার ঝুলি সহ আরো যে স্পেশাল কন্টেন্ট আছে সেগুলো একটার পর একটা চমক আসতে থাকবে আমাদের অডিও বুকে যে শ্রোতা আছে তাদের জন্য।
বাহ, চমৎকার! আমরা সত্যি অনেক বেশি এক্সাইটেড, অনেক অনেক নতুন নিউজ কিন্তু আপনি দিলেন। তবে এই পাশেও আমাদের বিশেষ অতিথিরা আছেন, যিনি অতিথি বলবো না, কারণ উনি Kabbik অডিও বুকেরই একজন মেম্বার, একজন সদস্য, এবং এই মাসুদ রানা সিরিজের যিনি হিরো। আসলে আমরা বলি যে বাংলার হিরো মানে হচ্ছে মাসুদ রানা। হিরোর ভয়েসে যিনি কণ্ঠ দিয়েছেন নিলয় নীল, তাকে আমি আর নতুন করে পরিচয় করাবো না, তার সাথে কথা বলবো একটু পরে। এবং সিনজয়কে তো সবাই চেনেন, তাদের সাথেও কথা বলবো। তবে একটু অনুরোধ করছি যেন আমাদের মাসুদ রানা সিরিজের লঞ্চিং ইভেন্টটা শুরু হয়ে যায়, প্লিজ।
আমরা একসাথে করি।
সবাই একটা করতালি দিয়ে একটু।
আমাদের তারুণ্যের নায়ক। আমাদের তারুণ্যের সময় নায়ক বলতে আমরা মাসুদ রানাকেই চিনতাম।
এই নামটি শুনলেই মনে পড়ে এমন একটি figure।
Thank you so much. এবং আমি একটু সঞ্জয়ের কাছে চলে যেতে চাই। আপনি আজকে তো এসেছেন এবং আমি জানি যে আপনি বই পড়তেও খুব ভালোবাসেন, আশা করছি।
হ্যাঁ, আমি বই পড়তে ভালোবাসি এবং নন ফিকশন বই আমার বেশি পড়া হয়, ফিকশন বই কম পড়া হয়।
মাসুদ রানা হচ্ছে আমাদের দেশের নায়ক এবং সবাই আমরা খুব পছন্দ করি। তো সেক্ষেত্রে মাসুদ রানার কোনো সিরিজ কি পড়া হয়েছে কিনা?
না, ওভাবে পড়া হয়নি আমার মাসুদ রানা, কিন্তু মাসুদ রানা সম্পর্ক মানে যে ক্যারেক্টারটা এত বেশি কালজয়ী যে সবাই আসলে চেনে। 1966 সাল থেকে এটা শুরু হয়েছে। সো ইয়েস, আমাদের বাবা, তাদেরও বাবা হয়তো এটা পড়ে এসেছে। সো এক্সাক্ট কোনো বই পড়া না হলেও আমি আশা করছি যে কাব্যিকের থ্রুতে হয়তো মাসুদ রানার এই সুন্দর জগতে আমি প্রবেশ করতে পারবো।
সো একের পর এক মাসুদ রানার কিন্তু সিরিজ আসছে এবং ভবিষ্যতেও আসবে বলে আশা করছি। কাব্যিকে এসে আপনার কেমন লাগছে? Kabbik আপনার কেমন লাগে?
প্রথমত আমি এখানে শুধু একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে আসিনি, আমি কাব্যিকের একজন ইউজার। সো Kabbik আমি ব্যবহার করি এবং আস্তে আস্তে বেশ আমি অমিত ভাইয়ের সাথে কথা বলছিলাম যে অনেক সুন্দর সুন্দর এক্সাইটিং কিছু ব্যাপার স্যাপার আসছে, Kabbik আরো সমৃদ্ধ হবে এবং কাব্যিকের যে বইয়ের রেঞ্জ সেটা অনেক অনেক ভালো, ফিকশন থেকে নন ফিকশন এভরিথিং, এবং সামনে তাদের একাডেমিক্স নিয়েও কাজ করার ইচ্ছা আছে বলে আমি শুনেছি। So yes, I am excited এবং আমি অ্যাকচুয়ালি হ্যাপি যে কাব্যিকের সাথে আমি সংশ্লিষ্ট হয়ে এখানে তাদের একটি উন্মোচনে বই আসতে পেরেছি।
ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে মাসুদ রানার এই সিরিজটাতে আসলে কারা কারা কণ্ঠাভিনয় করেছে। ইতিমধ্যেই কিন্তু নাম লেখা আছে আহসানুল হক, পিঙ্কি, সুস্মিতা খাগড়া, শেখ ফাহাদ, শোয়েব আহমেদ এবং দেবজ্যোতি রায়, বিশাল, দীপ্ত কর্মকার, নিলয় নীল। নিলয় নীলের নামটা কেন সর্বশেষে লেখা আমি জানি না, তার থেকে জানবো, একটু সামনে চলে আসেন।
এখানে যারা আর্টিস্ট প্যানেল কাজ করেছে সবাই চমৎকার আর্টিস্ট, সবাই এফোর্ট দিয়েছে, চমৎকার ভয়েস ওভার করেছে, সবকিছু মিলায় এটা একটা দারুণ একটি মাস্টারপিস আমার মনে হয়েছে।
তো কিছুদিন কি এমন হয়েছে যে যখন কণ্ঠাভিনয় করছিলেন তখন নিজেকেও মাসুদ রানা মাসুদ রানা ভাবছিলেন?
এটা তো অবশ্যই, কারণ প্রথমে যখন আমার কাছে আসলে বিষয়টা আসে যে মাসুদ রানা ক্যারেক্টার প্লে করতে হবে, সো আমার যেটা হয়েছে যে আমি এই ক্যারেক্টারটা নিয়ে আমাকে স্টাডি করতে হয়েছে, তার ক্যারেক্টারিস্টিক্স, তার মিশন ভিশন নিয়ে। সো আমি চেষ্টা করছি যে এই ক্যারেক্টারটাকে প্রপারলি পোর্ট্রে করা, এবং সামনে যেহেতু আরো অনেক গল্প আসবে, হয়তো আরো ভালো করার সুযোগ এখানে তৈরি হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমরাও আসলে খুবই চমৎকার ভাবে ওয়েট করছি যে সামনের সিরিজ গুলো যেন মাসুদ রানার সবগুলো সিরিজের জন্য পেয়ে যায়। Thank you so much.
Thank you.
R Shoaib ভাই মনে হয় কোনো গোপন তথ্য ফাঁস করার জন্য বলছিলেন যে আমি বলতে পারবো, বলুন।
ভয়েস আর্টিস্টরা আমরা যখন কোনো ক্যারেক্টারের মধ্যে ঢোকার চেষ্টা করি, সেটাকে ধারণ করার একটা চেষ্টা করি, ফিজিক্যালি একটা ইয়েতে যাই। যদি বই পড়ার ক্ষেত্রে সেই জিনিসটা খুব একটা আসে না, যেহেতু এখানে ন্যারেটেড হিসেবে যাচ্ছে, ন্যারেট পড়ার জাস্ট একটা রিডিং, শুধু রিডিং বলবো না, কিছুটা অ্যাম্বিয়েন্স থাকে, কিছু মডুলেশন থাকে, কিছু চরিত্র চিত্রণের যে ব্যাপারটা থাকে। তো সেখানে আমার কাছে মনে হচ্ছে কখনো কখনো বডিলিতে আসা উচিত।
তাহলে জিনিসটা কণ্ঠে ভালো ফোটে, ও চেষ্টা করে আর কি।
এবং আমরা যতটুকু জানি যে কণ্ঠাভিনয়টা আসলে অতটা সহজ কিছু না, সেটা আসলে আমাদের দুজন আর্টিস্টের সাথে কথা বলে আপনারা বুঝতে পারছেন। আর আমি একটু সিটিও ভাইয়াকে আসতে বলছি। ভাইয়া, আপনি একটু যদি বলতেন যে ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে কিনা যে Kabbik অডিও বুকের?
হ্যাঁ, ভবিষ্যৎ পরিকল্পনা বলতে আমরা আজকের যে স্পেশাল ইভেন্ট, এর আগে দুইটা কিন্তু বইমেলা হচ্ছে, কোনো বইমেলাতেই আমরা এরকম কোনো স্পেশাল ইভেন্ট রাখিনি, এইবার রাখছি। তার মানে এটা যা শুরু হলো এবং এখন থেকে আমাদের এই ধরনের স্পেশাল প্রোগ্রাম চলতে থাকবে এবং অনেক লঞ্চিং হবে। গতকালকে রাতেও আমাদের একটা লঞ্চিং প্রোগ্রাম ছিল আমাদের ফেসবুক পেজে, এবং প্রত্যেক শুক্রবার আমাদের এই স্টলে একটা স্পেশাল ইভেন্ট হবে এবং স্পেশাল কন্টেন্ট লঞ্চিং হবে। তো সবাইকে আমি আহ্বান জানাবো আমাদের স্টল ভিজিট করবেন, আমাদের বাংলা একাডেমি নজরুল মঞ্চের পাশে 1065 স্টল। এবং এখানে প্রতি শুক্রবার অন্তত যেন আমাদের সাথে এই লঞ্চিং ইভেন্টে সবাই যোগ দেয়।
আপনার কি মনে হয় যে এই যে বই আস্তে আস্তে ডিজিটালাইজড হচ্ছে, আস্তে আস্তে কি বই খাতা সবকিছু বাদ হয়ে সবাই আসলে এই অডিও বুকের দিকে ঝুঁকবে কিনা?
না, আমরা আসলে বইয়ের রিপ্লেসমেন্ট হইতে আসেনি, আমরা আসছি তাদের জন্যই যারা আসলে বই পড়ার যে সময়টা সেটা হয়তো ম্যানেজ করে উঠতে পারছে না, যারা অনেক বই পড়ে কিন্তু সারাদিন তো আসলে বই পড়ার সে ব্যাপারটা হয়ে ওঠে না। তো বাইরে যে সময়টা যখন বাইরে থাকছে, বাইরে যখন কোনো জ্যামে পড়ে আছে কিংবা কোথাও যাচ্ছে, তখনও যেন এই বইটা তাদের সঙ্গে থাকতে পারে।
বাহ,
মানে একটা অ্যাপ মানে হচ্ছে 3000 বইয়ের একটা লাইব্রেরি, মানে একটা বিশাল বড় বইয়ের লাইব্রেরি নিয়ে এসে ঘুরে বেড়াচ্ছে। এই যে মজাটা, এটা আসলে একটা নতুন একটা মাধ্যম এবং আশা করি সবাই এর সাথে অ্যাডাপ্ট করবে। কিন্তু অরিজিনাল যে বই পড়ার যে অভ্যাসটা বা যে আনন্দটা, এসব থেকে যাবে।
একদমই, মানে বই হচ্ছে মানুষের উপকারী বন্ধু, আর এই বইয়ের সাথে যেন সব সময় আপনি থাকতে পারেন, আর এই কারণেই এই উদ্দেশ্যেই কিন্তু Kabbik অডিও বুক আপনার হাতের কাছে, আপনার হাতের মোবাইলে বা অ্যাপ স্টোরে সব জায়গায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ Kabbik অডিও বুকের সাথে থাকার জন্য, এবং Kabbik পরিবারের সবাইকে অনেক ধন্যবাদ আজকে লঞ্চিং ইভেন্টে এই সহযোগিতা করার জন্য। Thank you so much.